25শে ডিসেম্বর গাড়ির নতুন ইঞ্জিন চেঞ্জ করেছি। তারপরে চলো কাটোয়া যাব। কাটোয়ার প্যাসেঞ্জার কেমন হচ্ছে, ভালো হচ্ছে? এই শীতকাল চলছে, শীতকালে ভালো হচ্ছে না মন্দ হচ্ছে, চলো বাজারটা দেখে আসি গা। তো চলো আজকে তোমাদেরকে কাটোয়ার জার্নি দেখাবো। সেই অভিশপ্ত সিউড়ি রেল গেট দেখে নাও। আর রেল ব্রিজ তৈরি হচ্ছে তো তৈরি হচ্ছেই। আর দেখো রেল গেট পড়ে গেছে, সে অভিশপ্ত রেল গেট সিউড়ির। দেখাই যাক 2025-এর মধ্যে যদি এটা কমপ্লিট হয়ে যায় তো আমাদের সৌভাগ্য। এই দেখো রেল গেট পড়ে গেছে, অন্ডাল থেকে সাঁইথিয়া লোকাল ট্রেনটা পেরোচ্ছে। সে অভিশপ্ত রেল গেট। এই দেখো রেলের ওভারব্রিজ মিডিলটাতেই বাকি। 2025-এ হবে কিনা তাও নিশ্চিন্ত নয়। দেখাই যাক এরপর গেট খুলছে কিনা, না ওইদিকে ময়ূরাক্ষী ট্রেন ভাগলপুর হাওড়া আসছে কিনা সেটাই দেখার এখন বিষয়। হ্যাঁ উঠেছে, এই দেখো রেল গেট উঠেছে। অবশেষে প্যাসেঞ্জার পেলাম। কান্দরাতে পরীক্ষা আছে বলে আমোদপুর জংশনে প্যাসেঞ্জারগুলো পেয়ে গেলাম। ফাইনালি আমরা পৌঁছে গেলাম ফুটিসাঁকো, যেটা বর্ধমান, মুর্শিদাবাদ আর বীরভূমের বর্ডার। এই দেখো ফুটিসাঁকো, ওইদিকে চলে গেল মুর্শিদাবাদ। আমরা কান্দরা বাস স্টপেজে চলে এসেছি। এটা আজকে পরীক্ষা আছে।
Happy journey.
Happy journey.
এই যে সব স্টুডেন্টরা নামছে।
হ্যাঁ, স্টুডেন্টরা নামছে। আজকে একটা ভিড় আমোদপুর থেকে কান্দরা। আজকে ওপেন ইউনিভার্সিটি ওপেন এক্সাম আছে বলে রামপুরহাট থেকে ট্রেনে করে আমোদপুরে সব চেপেছে। একটা প্যাসেঞ্জার দেখে নাও।
হ্যাপি জার্নি কাকু।
বলেন, মেলা ভাড়া কামালাম এটা বলেন।
বলেন, ভাড়া খুব কম নিয়েছি।
হ্যাঁ, ভাড়া খুব কম নিয়েছে, তোমরা শুনতেই পাচ্ছ।
কমপক্ষে 40 টাকা।
কান্দ্রা স্টপেজে প্যাসেঞ্জার নেমে গেছে। টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, দেখে নাও কলেজের ছেলেরা সব নেমে গেল। বাস অনেকটা খালি হয়ে গেছে, আবার প্যাসেঞ্জার চাপছে। আজকে ওপেন ইউনিভার্সিটির এক্সাম আছে বলে দেখে নাও স্টুডেন্টদের ভিড়। নাও কান্দ্রা দরবেশ নয়ন শাহ মাজার। পৌষ মাসে সব সর্ষের চাষ, সর্ষে ফুল। বিদ্যাসাগর মডেল স্কুল দেখে নাও, বিদ্যাসাগর মডেল স্কুল। কেউ কেউ আগে ধান কেটে নিয়েছে, আর কিছু জমিতে ধান গাছ এখনো পড়ে আছে, সেগুলো কাটাকাটি চলছে। কান্দ্রাতে খালি হয়েছে, কলেজের ছেলেগুলো নেমে গেল। ফাইনালি আমি কাটোয়া পৌঁছে গেছি। কাটোয়া আজকে বাস চেকিংয়ে এসেছি। কাটোয়া সেই তিমিরেই রয়ে গেছে বাস স্ট্যান্ডটা। দেখো, আর কিছু কিছু মাস আগে, 4-5 মাস আগে যে এপিসোডটা দেখেছিলাম মা গজকালী বাসটা, যে মেয়ে ছেলেটা মার্ডার হয়েছিল, সেই বাসটাও দেখাচ্ছি, চলো। মা গজকালী বাস, এই বাসের মধ্যেই একটা মেয়ে ছেলে কিছুদিন আগে মার্ডার হয়ে গেছিল দিনের বেলায় বাসের ভিতর, সেই বাসটা এই সিটটাতে, এই সেই অভিশপ্ত বাস। দেখে নাও মা গজকালী। এই দেখো কাটোয়া বাস স্ট্যান্ড সেই তিমিরেই আছে। মা গজকালী জনতা লেগে আছে, মা গজকালী ওই আগে লেগে আছে দেখো। আর এটা আমার Suman bus, happy journey happy lucky. আর এদিকে সব বাসগুলো সারি সারি লেগে আছে। শ্রীপর্ণা, অর্ণব, আল্লাহর দান, মায়ের দোয়া, রাউতগ্রাম বাজার কাটোয়া, কাটোয়া পালিটা, কাটোয়া বর্ধমান, সব গাছ লেগে আছে। আমারটা সেটে ঢুকাতে একটু কষ্ট হচ্ছে, ঘেসে ঘেসে বাসগুলো লেগে আছে বলে। যে পেছনে লাগাচ্ছে। বাবা পঞ্চানন, পাঁচথুপি কাটোয়া, পালিটা কাটোয়া। এই দেখো মা গজকালী, বিচুটিয়া কাটোয়া।
আমার ভাইপো আপনার ভ্যান সোমনাথ।
হ্যাঁ হ্যাঁ, কোন গাড়িটা তোমার? হ্যাঁ, পাঁচথুপি কাটোয়া করেছি তো। পাঁচথুপি কাটোয়া সোমনাথ বাস, দেখে নাও। পাঁচথুপি কাটোয়া সোমনাথ বাস, টাইম হয়েছে, বেরিয়েছে। পালিটা কাটোয়া, সেরান্দি, ফুটিসাঁকো, কান্দরা, পাচন্ডি, প্রতিভা ট্রাভেলস। টাটা করে দাও। এটা কাটোয়া বাস স্ট্যান্ড, মা গজকালী, কচুটিয়া কাটোয়া, কাটোয়া চাকটা, জনতা বাস। আর এটা তো বিল্ডিং তোমাদেরকে দেখিয়েছি। এই বিল্ডিংয়ের নিচে সেটে সব লেগে থাকে। আল্লাহর দান একটা মিনি বাস দিয়েছে, বড় বাস ছিল, এখন মিনি বাস হয়ে গেছে, তেল সার্ভিস বেশি বলে। আর এই দেখো সিউড়ি কাটোয়া সুমন বাস। এই দেখো বর্ধমান নবদ্বীপ সানা ট্রাভেলস, করমুন, ভান্ডারডিহি, কুসুমগ্রাম, নাদনঘাট, হেমাদপুর, কৃষ্ণনগর মেল, বর্ধমান নবদ্বীপ যায়, গুসকরা কাটোয়া। আর এই দেখো বেনাচিতি কৃষ্ণনগর অভিষেক বাস। এই বাসটা অনেকবার দেখিয়েছি, তাও একবার দেখিয়ে দিলাম। বেনাচিতি কৃষ্ণনগর, কৃষ্ণনগর যাই না, কাটোয়া অবধি চলে।
Benachiti Krishnanagar Abhishek bus service, দেখে নাও। আর একবার দেখিয়ে দিই তোমাদেরকে। সুন্দর কেবিন ঘর, মানে ইঞ্জিন ঘর, দুদিকে স্টাফ বক্সও আছে, সিসিটিভি ক্যামেরাও আছে, কিন্তু মনিটর নেই। দেখে নাও। আবার টাটা করে দাও, সাবাস। এই গাড়িটার আপডেট আমি আগে দিয়েছিলাম, তাও তোমরা দেখতে চেয়েছো বলে আরেকবার আপডেটটা দিয়ে দিলাম। তোমরা ইয়েতে কটায় ছাড়ছো? ফার্স্ট স্টার্টিং
বুধবুদ সকালে
বুধবুদে কটায় ছাড়ছো?
5টা, সকাল 5টায়,
সকাল 5টায়। কাটোয়ায় কটায় পৌঁছচ্ছ?
7:50,
7:50। আবার কটায় ছেড়ে যাবে?
12:40।
12:40। বুদবুদে
বুদবুদে 3:20 যাবো বেনাচিতি, ডাইরেক্ট যাবো বেনাচিতি
3:20। তারপর বেনাচিতি কটায় পৌঁছবে?
4:30।
4:30। ওখানে হল্ট।
ওখানে হল্ট নয়, আবার লাস্টে আসবো বুদবুদ পর্যন্ত। ওই যে সকালে বুদবুদ থেকে ছেড়ে যায় আসছি।
আচ্ছা আচ্ছা, আবার বেনাচিতি থেকে বুদবুদ, বুদবুদে এসে হল্ট।
হ্যাঁ, 6:05, হ্যাঁ 6:05 ছাড়বো বেনাচিতি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 7:20-তে ঢুকবো বুদবুদ।
আচ্ছা
ওখানে হল্ট হয়ে গেল 7:20।
আচ্ছা
ফার্স্ট মর্নিং 5টায় আবার স্টার্ট।
আচ্ছা আচ্ছা। তো কত কিলোমিটার হচ্ছে তোমার কাটোয়া থেকে বেনাচিতি অবধি?
কাটোয়া থেকে বেনাচিতি অবধি আমরা 120 কিলোমিটার।
120 কিলোমিটার। ক ঘন্টা সময় লাগে ডিটেন নিয়ে?
ঘন্টা তিনেক।
ঘন্টা তিনেক। আচ্ছা, কত ভাড়া আছে মোটামুটি?
120 টাকা।
120 টাকা। বাহ। তাহলে আপনি বাসের কে?
আমি ড্রাইভার,
ড্রাইভার। আপনার নামটা কি?
আমার নাম সাকের মুন্সি।
সাকের মুন্সি। বাহ, ধন্যবাদ দাদা। দেখে নাও অভিষেক বাস তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই গাড়িটা আগেও দেখিয়েছি আমি, আবার তোমরা দেখতে চেয়েছো বলে আমি দেখিয়ে দিলাম। দেখে নাও, আমরা বাস পরিষেবা দিই, তোমরা এসো বাসে চাপো। সুন্দর। দেখে নাও কাটোয়া ছাদে এসছি। ওই দেখো মা গজকালীর লেগে রয়েছে। যে বাসে একটা মেয়ে 4-5 মাস আগে মার্ডার হয়েছিল, সেই বাসটাও লেগে আছে। এটা কাটোয়া বাস স্ট্যান্ড। পুনরায় চলে এলাম বাস চেকিং করতে আমি। এই দেখো মা জহুরা, বহরমপুর বর্ধমান, মা জহুরা। কাটোয়া বর্ধমান বাসগুলো এইদিকে লেগে থাকে, দেখে নাও। কাটোয়া বর্ধমান, পাশেরটাও কাটোয়া বর্ধমান, তার পাশেরটাও কাটোয়া বর্ধমান, তার পাশেরটাও মেমারি কাটোয়া, তার পাশেরটা সিউড়ি কাটোয়া। এটা আমারই বাস। আর এদিকে লেগে আছে luxury bus, Dutta travels, Katwa Bolpur, Attahas Katwa, Katwa Chakta, Maa Singhabahini, Baharampur Bardhaman.
মা জহুরা ট্রাভেল
খারাপ,
ছটা কল খারাপ ছিল,
একসঙ্গে ছিল সেটিং, সেটাকে
হ্যাঁ।
তার মধ্যে দুটো লিক হয়ে গেছিল, তার আমি জাম করে দিয়েছিলাম।
দাদা দাদা একটু ভালো করে বানিয়ে দাও, একটু ভালো করে বানিয়ে দাও দাদা।
এই দেখো আমার গাড়িতে ছ চোঙা হরেনটা আবার মিস্ত্রিকে দিয়ে কাটোয়ায় লাগাচ্ছি, ভালো করে সেটিং করে দিই। মেজাটে আমলা পাগলা দিবানা মিউজিকটা ছিল, চেষ্টা করছে সে মিউজিকটা খুঁজে বের করার। ঠিক আছে,
বন্ধুরা সব ভালো থাকো, ভালো আছি, ভালো থাকো সবাই।
হ্যাঁ ভালো থাকো সবাই। নতুন বছর আসছে, নতুন বছরের শুভেচ্ছা জানালো জনতা বাস মালিক।
নতুন বছরের শুভেচ্ছা।
চিন্তা করো আমার গাড়ির আগে আগে যায়
Late master,
villain master, নিজেই বলছে villain master, late master.
late master.
দেখে নাও, এটা কাটোয়া বাস স্ট্যান্ড। এই ডিসেম্বরের আজকে 28 তারিখ, সিউড়িতে টুলু মণ্ডলের মেয়ের বিয়েতে সব বোম্বের আর্টিস্টরা আসছে, 20,000 লোক খাবে। 2024 সাল বিদায়, আজকে 28শে ডিসেম্বর চলছে। আমি আজকে এলাম বাস চেকিং করতে। তো আসারটা মোটামুটি প্যাসেঞ্জার হলো। আজকে পরীক্ষার্থীরা এলো আমোদপুর থেকে কান্দরা, প্যাসেঞ্জার হয়েছে 4,500 টাকার মতন হয়েছে। এখানে চাঁদা আর আমাদের 5টা স্টাফের খোরাকি বাদ দিয়ে প্রায় 3700-3800 টাকা এলাম। আর ইঞ্জিনটা চেঞ্জ করার পর, সিভিল ইঞ্জিন যেটা চেঞ্জ করেছি, তেল আমার 5 লিটার কমে গেছে, 500 টাকা ওইদিকেই ব্যালেন্স। দেখাই যাক সিউড়ি গিয়ে কত তেল খাচ্ছে ফুল ট্যাঙ্কি করে, তারপরে তোমাদেরকে ডিটেলসটা বলবো। তো চলো কাটোয়া বাস স্ট্যান্ডে আমি হাজির, খেতে যাব। আবার সেই হোটেলে কাটোয়ায় খাওয়া দাওয়া, চলো খেয়ে নি, পেট পুজো ভুড়ি ভোজ করে নি। এই দেখো আমার মিঠু বাস ঢুকে গেল 11:30টায় কাটোয়া বাস স্ট্যান্ডে, সিউড়ি কাটোয়া। এটাও আমার বাস, এটাও আমার বাস। এটা ফার্স্ট গাড়ি, এটা সেকেন্ড গাড়ি। এই দেখো বন্ধুরা, এরাও শর্ট ফিল্ম বানাচ্ছে দেখো কাটোয়া বাস স্ট্যান্ডে। এই দেখো ক্যামেরাম্যান শর্ট ফিল্ম বানাচ্ছে, দেখে নাও।
অবশেষে সিউড়ি পৌঁছলাম, তেলও কিছুটা কম খেলো। এবার দেখি আয় ব্যয় হিসাব করে মাত্র টায়ারের টাকা ধরে 2500 টাকা বেঁচেছে। যাক, পৌষ মাসের বাজার একে, তাও তেল কম খাচ্ছে বলে 500 টাকা, 450 টাকা থেকে 500 টাকা আমার এক্সট্রা আসছে। মাসে 15,000, চিন্তা করো। যাকগে, ভগবানের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে গাড়ি আমার ইঞ্জিন ওকে। সামনে সুমন বাস, সুমন বাস ফার্স্ট গাড়ি 6:40-এ, আর মিঠু 1 ঘন্টা পর 7:50-এ ছাড়বে। কালকে আবার সিউড়িতে। আজকে 28শে ডিসেম্বর চলে এলাম এক্সিকিউটিভ কোচ। এই দেখো প্ল্যাটফর্মে লেগেছে। কালকের কাটোয়ার উদ্দেশ্যে সকাল 6:40-এ আবার পুনরায় স্টার্ট হবে। হাই, আমি সুমন, আর তোমরা দেখছো আমার চ্যানেল নোম্যাড সুমন। আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে আমি এই চ্যানেলে তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটাও ক্লিক করে দিও, যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশানটা ইনস্ট্যান্ট তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা যে কোন বাস স্ট্যান্ডগুলো তোমরা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো। যতদূর সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব।